ময়া বালিকা দৃষ্টির থাকল। আমরা এখন আজকে নতুন বিষয়ে যাব, ত্ব প্রত্যয়। প্রথম বলা হচ্ছে ত্ব প্রত্যয় অতীতকালে সকর্মক ধাতুর উত্তর কর্মবাচ্যে ত প্রত্যয় ব্যবহার হয়। অর্থাৎ অতীতকাল হতে হবে, সকর্মক ধাতু হতে হবে এবং কর্ম হলে কর্মবাচ্যে ত প্রত্যয় ব্যবহার করা হয়। ত প্রত্যয়ান্ত শব্দের কর্মের বিশেষণ হয়। ত প্রত্যয়ান্ত শব্দ পুংলিঙ্গে নর, স্ত্রীলিঙ্গে আকারান্ত হয়ে লতা স্ত্রীলিঙ্গে ফলশব্দের ন্যায় রূপ হয়। আচ্ছা, এটা প্রথমত হচ্ছে বলছে যেটা হচ্ছে কর্মবাচ্য হবে। দেখেন, আমি চাঁদ দেখেছিলাম, তাই তো? এটা ট্রান্সলেশন আমি কিভাবে কিভাবে করতে পারি? অহম
অহম চন্দ্রম পশ্যামি।
অহম চন্দ্রম অপশ্যম, তাই তো? প্রথম স্বতন্ত্র অম্বম অপশ্যম, এটা বলতে পারি। আবার এই যে অহম চন্দ্রম দৃষ্টাতু তো দৃষ্টবৎ দৃষ্টবান, অহম চন্দ্রম দৃষ্টবান, ভগবান শব্দের মতো যেহেতু দৃষ্টবানের এটা হচ্ছে এর মতো হচ্ছে, ঠিক আছে? এখন এটাকে আমরা বাচ্য পরিবর্তন করলেই হচ্ছে তপ, ঠিক আছে? এই যে বানটা, যে বৎ, এটাকে বাদ দিলেই ত হয়ে যায়, আর কিছু না। তাহলে দেখেন, অহম হচ্ছে কর্তায় প্রথমা, তাহলে কর্তায় তৃতীয়া কি হবে? কর্তায় তৃতীয়া কি হবে?
ময়া।
মায়া। তাহলে চন্দ্রম কি কর্মে?
কর্মে কর্মের দ্বিতীয় আছে স্যার, প্রথম হবে।
দ্বিতীয়, তাহলে প্রথমা হবে। কর্মে প্রথমা করলে কি হবে?
চন্দ্র হবে।
চন্দ্রাহা। আরে দৃষ্টবান তো এখানে ত প্রত্যয় করলে এটা বাদ দিলেই দৃষ্টবান হয়ে যায়, দৃষ্ট হয়। আর যেহেতু চন্দ্রাহা প্রথম পুরুষের এক বচন পুংলিঙ্গে, সেই কারণে দৃষ্টহাও প্রথম পুরুষের এক বচন, অর্থাৎ কর্ম অনুযায়ী ক্রিয়াপদ হয়। তাহলে আমরা কি বলছি? প্রথমে অতীতকাল হতে হবে সকর্মক। দৃষ্টবান মানে দেখেছিলাম, সকর্মক অকর্মক বোঝেন?
সকর্মক আর অকর্মক কি স্যার?
সকর্মক মানে যার কর্ম থাকে। কেন অহম চন্দ্রম দৃষ্টবান, আমি কি দেখলাম? চন্দ্র দেখছি, এটা সকর্মক, ঠিক আছে? সকর্মক ধাতুর উত্তর মানে যার কর্ম থাকে সেটা সকর্মক ধাতু, ঠিক আছে? কর্ম আছে ত প্রত্যয় হয়েছে, ময়া চন্দ্র দৃষ্টবান। তাহলে এখন বলছি যদি সে নদী দেখেছিল তাহলে কি হবে?
হুম। তাহলে তো এখানে সকর্মক নাই।
তেন।
হ্যাঁ, নদী,
হ্যাঁ, তেন বা
হুম।
নদী দেখছে না,
তয়া।
আগে সংক্ষেপে বলেন, মানে এমনি নর্মালি বলেন, আপনার ওই ত ত তো দেওয়ার দরকার নেই।
হুম।
অতীতকালে লং লকার না, লং লকার প্রথম আর এক বচন দৃঢ় ধাতু।
সহ সহ নদ্যাম।
সহা নদীম অপশ্যাৎ,
নদীম।
তাই তো? সহা নদীম অপশ্যাৎ, দতমন অপশ্যাৎ।
নদীম অপ নদীম অপশ্য।
এখন এটা হচ্ছে, যেহেতু আমরা তাহলে তবত প্রত্যয় যদি করি তাহলে কি হবে? সাহা নদীম দৃষ্টবান, তাই তো?
হুম।
এখন যখন আমরা এর ওই বাচ্য পরিবর্তন করব তখন সহার জায়গায় যদি করি তাহলে সহার তৃতীয়া কি হবে?
তেন বা তয়া স্ত্রী।
তেন
তেন হবে, তয়া হবে না, সহা থাকলে তেনই হবে।
তয়া না, তেন, হ্যাঁ তেনই, তৃতীয় তেন।
তাহলে নদীম এটা হচ্ছে কোন কোন বিভক্তি আছে কর্মে?
কর্মে দ্বিতীয়।
তাহলে আমাদের করতে হবে কর্মে প্রথমা, তাই তো?
প্রথম।
নদীমের প্রথমা হলে কি হবে?
নদী।
নদীমের প্রথম।
নদী। তাহলে আমি বলছি সহা নদীম দৃষ্টবান, তাহলে তেন নদী, এই যে দৃষ্টবান তো নদীটা স্ত্রীলিঙ্গ, সেই কারণে দৃষ্টা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, নদী হবে।
এই নদী অনুযায়ী তো কর্ম ক্রিয়াটা কর্ম অনুযায়ী চেঞ্জ হয় না,
দৃষ্টাবতী।
হ্যাঁ।
হুম।
যেহেতু কর্ম বাচ্চে তাই এখানে কর্মে বিশেষণ হয়েছে, আর যেহেতু নদী স্ত্রীলিঙ্গ তাই দৃষ্টতেও স্ত্রীলিঙ্গ। এখানে আমরা বলছি যে ত প্রত্যয়ান্ত শব্দ পুংলিঙ্গে নর, স্ত্রীলিঙ্গ আকারান্ত হয়ে লতা, লিঙ্গে ফল শব্দের ন্যায় রূপ হয়, ঠিক আছে?
তাহলে না স্যার, এই দৃষ্টাটা কি দৃষ্টবতী? তো আমরা যে আগে পড়েছিলাম তবক্ত প্রত্যয় তো না, এটা তো প্রত্যয়।
না, এটা হচ্ছে ত প্রত্যয়। আগে তো আপনি করেছিলেন
ত প্রত্যয়। হুম হুম হুম।
এটা ত প্রত্যয় করছে আগে দৃষ্টবতী।
তবক্ত প্রত্যয় পড়েছিলাম তো এটা। হ্যাঁ হ্যাঁ, এখন ত প্রত্যয়।
হ্যাঁ, ওটা যদি আপনি যদি হ্যাঁ যদি এখানে দৃষ্টবান না হয়ে যদি বলেন বালিকা নদীম দৃষ্টবান, তাহলে বালিকা যদি থাকে তাহলে বালিকা নদীম দৃষ্টবতী,
দৃষ্টবতী।
বালিকা যদি থাকে।
তারপর বলেছে যে তুমি বন দেখেছিলে, ত্বম বনম দৃষ্টবান, সেই কারণে ত্বমের থেকে ত্বয়া হয়েছে তৃতীয়া করে, বনমের প্রথমাও যা দ্বিতীয়াও তাই, অর্থাৎ এই যে ফলম ফলে ফলানি ফলম ফলে ফলম, তার সে বনম হয়েছে।
ফল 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 ফলের মতো।
ত্বম বনম দৃষ্টবান, এখানে দৃষ্টম হয়েছে। ত্বম দৃষ্টমটা হচ্ছে বনমের বিশেষণ, যেহেতু আপনি কর্মবাচ্য করছেন, কর্মবাচ্য করলে কর্তায় তৃতীয়া, কর্মে প্রথমা, কর্তা অনুযায়ী ক্রিয়াপদ, কর্ম অনুযায়ী ক্রিয়াপদ, সেই কারণে ত্বয়া বনম দৃষ্টম। এখানে কিন্তু ঠিক আছে।
হুম।
আমরা
ইংরেজি হ্যাঁ।
এতক্ষণ দেখলাম যে অতীতকালে কর্মবাচ্যে মানে সকর্মক ধাতুর উত্তর। এখন অকর্মক যদি থাকে তাহলে কি হবে? অতীতকালে অকর্মক ধাতুর উত্তরে কর্তৃবাচ্য তো হয়, এখানে কিন্তু আর কর্মবাচ্য হবে না। যেমন বালকহা, বালকটি ভীত হয়েছিল, মানে বালকহা ভীতহা, বালকটি ভীত হয়েছিল। এই বালকের বিশেষণ হচ্ছে, যেহেতু এখানে কিন্তু অকর্মক ধাতু, এখানে কর্ম আছে,
হুম, না, বালকটি ভীত হয়েছে।
কর্ম নেই, সেই কারণে এটা কর্তৃবাচ্য হচ্ছে। তারপরে বালিকাটি ভীত হয়েছিল বললে বালিকা ভীতা, যেহেতু এখানে কর্ম নেই। সন্তানটি মারা গিয়েছিল, অপত্যম মৃতম, ঠিক আছে, অপত্যম হচ্ছে ক্লীবলিঙ্গ, সেই কারণে এর বিশেষণ হচ্ছে মৃতম। পথিক ঘুমিয়ে পড়েছিল, পথিকহ সুপ্তহ, ঠিক আছে, এখানে কর্ম নেই, সেই কারণে তপ্রত্যয় ব্যবহার হয়েছে কিন্তু কর্তৃবাচ্যে এবং কর্তা বিশেষণ। সাধুরা স্নান করেছিল, সাধবহা স্নাতা, এখানে তপ্রত্যয়ান্ত হয়েছে, যেহেতু এখানে কর্ম নেই তাই কর্তার লিঙ্গ বিভক্তি বচন প্রাপ্ত হয়েছে। ঠিক আছে, এ পর্যন্ত বুঝেছেন? তাহলে আমরা শেষ করে দেবো, যদি কোনো প্রশ্ন না থাকে আমরা শেষ।
স্যার ওই যে 106 পাতার যেটা বলছিলাম, তবক্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কত নম্বর পৃষ্ঠা বলেছেন?
এই স্টাডি অফ সংস্কৃতের 106 পাতায়, এখানে তো অনেক আছে, এখান থেকে কতটুকু আমরা এখন নিতে পারবো?
106।
106 থেকে 108 পর্যন্ত।
হ্যাঁ, এখানে সমস্যা কোথায়? আমি তো এটাই পড়ালাম এতক্ষণ।
হ্যাঁ, এতক্ষণ এটাই পড়ালেন। আমরা কি ওই অল্প কিছুর উপরেই থাকবো না এগুলো মানে সবই মোটামুটি জানতে হবে একদিন।
এটা হচ্ছে আপাতত এটুকুই থাক, রাখেন, ওই এটাই পড়িয়েছে। দেখেন আপনি এবার আবার এবার রিডিং পড়েন, দেখেন বুঝতে পারবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
ঠিক আছে,
অবশ্যই স্যার।
তাহলে আমরা শেষ করে দিই।
আগে হ্যাঁ, আরেকটা হলো যে এই আগামী দিন কি পড়ানো হবে সেগুলো নিয়ে আগে থেকে একটু বললে সামান্য একটু হলে পরে দেখলে।
আচ্ছা, আগামী আমরা কৃত্য প্রত্যয় তব্বীয়নীয় অনিয়াত ইয়াত ক্যাপ এই প্রত্যয়গুলো পড়ব।
কোনটা স্যার, এক্সকিউজ মি? কৃত্য প্রত্যয়।
তব্বীয় অনীয় অনাত ইয়াত ক্যাপ, সেখানে কৃত্য প্রত্যয় বলে আছে আপনাদের দেখে।
হ্যাঁ, ফিউচার পার্টিসিপল কৃত্য প্রত্যয় আছে 111 পাতায়।
কৃত্য প্রত্যয় কয়রি তয়জা ফল,
হ্যাঁ, কয়রি তয়জা ফলা পেয়েছি স্যার।
কৃত্য প্রত্যয় নামে
কয়রি তয়জা ফলা।
তয়জা ফল বইতে দেখবেন কৃত্য প্রত্যয় লেখা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু দেখলে সুবিধা হয় স্যার।
আমরা শেষ করে দিলাম। হ্যাঁ,
আগে হ্যাঁ, নমস্কার।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। নমস্কার।